স্ক্রিপ্ট, এই দশটা অভ্যাস তোমার জীবন ঘুরিয়ে দেবে। ইন্ট্রো, শক্তিশালী হুক, শুধু একবার নিজেকে বদলে নাও। এই দশটা অভ্যাস তোমার জীবনের মোড় ঘুরিয়ে দেবে। তুমি বদলাবে, আর তোমার দুনিয়া নিজে থেকে বদলাতে শুরু করবে। এক, সকালে ঘুম থেকে ওঠো। যখন অন্যরা স্বপ্ন দেখছে, যে আগে দিন শুরু করে, সাফল্য তার দরজায় আগে আসে। ভোরে ওঠা মানেই তুমি দুনিয়াকে এক ধাপ এগিয়ে। দুই, লক্ষ্য ঠিক করো, না হলে তুমি অন্যের পরিকল্পনার অংশ হবেই। জীবনে যদি নিজে লক্ষ্য সকালে ঘুম থেকে ওঠো দাও, তবে কেউ একজন ঠিক করে দেবে তুমি কোথায় যাবে। তিন, প্রতিদিন নিজেকে একটু ভালো করো। এক শতাংশ করে উন্নতি মানেই এক বছরে তুমি হবে সাঁইত্রিশ গুণ উন্নত। এটা ম্যাজিক না, এটাই গণিত। চার, নিজেকে আয়নায় দেখে বলো, তুই পারবি। যদি তুই নিজেকে বিশ্বাস না করিস, কেউ তোর জন্য করবে না। সফলতা শুরু হয় বিশ্বাস থেকে। পাঁচ, ব্যর্থতাকে ভালোবাসো। সফল মানুষরাই সবচেয়ে বেশি হারে, পার্থক্য হলো, তারা থামে না, তারা শিখে উঠে দাঁড়ায়। ছয়, সময়কে খুন করো না, কারণ সময় তোমার জীবন। যে সময় তুমি ইউটিউব স্ক্রুল করছো, অন্য কেউ সেটা দিয়ে তার স্বপ্ন তৈরি করছে। সাত, খারাপ মানুষদের মিউট করে দাও। সবাইকে প্লিজিং করার দরকার নেই। যারা তোমার স্বপ্নে বিশ্বাস করে না, তারা তোমার গল্পের অংশও হতে পারে না। আট, ভয় আসবে, কিন্তু থামলে চলবে না। ভয়ের কারণেই তোমাকে এগোতে হবে, কারণ ভয় যেখানে, বিজয় সেখানেই। নয়, নিজের যত্ন নাও। এটা লাক্সারি না, এটা তোমার ফিউল। শরীর মস্তিষ্ক ঠিক না থাকলে স্বপ্ন দেখা এক ধরনের টর্চার হয়ে যাবে। দশ, আল্লাহর ওপর ভরসা রাখো, আর নিজের চেষ্টা দিয়ে আকাশ ছুঁইয়ে দাও। কারণ তুমি চেষ্টা করো, আর ফলটা তিনিই ঠিক করেন। তার ওপর ভরসা রাখো মন থেকে। এন্ডিং, মজবুত ক্লোজিং। এই দশটা অভ্যাস শুরু করো আজ থেকে। আগামী ছয় মাস পর তুমি নিজেকে চিনতে পারবে না। আর যারা তোমাকে নিয়ে হাসে, তারা তখন চুপচাপ দেখবে তুমি উড়ছ।